আর নাম্বার কই?
হালিশর বউ মার্কেট।
সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের একটা বক্স ভাড়া আছে ঢাকুরিয়া হালিশহর, না? বউ মার্কেট। বউ মার্কেটের সাথেই ছোট ভাইরা একটা বক্স বাজাবো। একটা বক্স নিতেছে তো আপনার ছোট ভাইরা 1000 টাকা দেয়, ঠিক আছে? কালকে কালকে দেওয়া যাবে না বক্স?
হ্যাঁ, হ্যাঁ, কালকে দিয়ে দেবো।
কালকে বিকালে দেওয়া যাবে কিন্তু।
ঠিক আছে।
টেকা কিন্তু কি যে
বানের বোঝা তো বালা, সাউন্ড দেয়।
বাড়াও তো অনেক বক্স আছে, নাইছো কিনি কে বক্স?
বাড়াও না, বালা না বক্স বাজে না বালা।
ভালো না।
সাউন্ড কম দেয়।
বাড়াও না, লাইলা আনছে।
বোদা আনছে আমার। বন্ধ করেন না লাইলা।
কে লাইলা ভালো না?
বন্ধ করেন।
কালামের বক্স কি বে? হ্যাঁ? ও, এমনি করো।
না, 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 না।
কালামের বক্স কি বে?
সেই।
জোলার বাড্ডি?
সেই।
এ না, না, না কে? বাড়া তো থিয়েটার মানে
না, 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 বালা, এদিকে না, না, না।